তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে তা প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। একটা ভালো বই একশো জন বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। সফলতার গল্প পড়ো না, কারণ শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, সফল হওয়ার কিছু ধারণা পাবে। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। জীবনে সমস্যার প্রয়োজন আছে, আর সমস্যা আছে বলে সাফল্যের এত স্বাদ। সবল হও কিন্তু দুর্বল হও না, শক্তিশালী হও কিন্তু অত্যাচারী হও না। আমরা শুধু সাফল্যের উপর গড়ি না, আমরা ব্যর্থতার উপরও গড়ি। কাউকে ভালোবাসা কঠিন নয়, কঠিন হলো কারো মনে ভালোবাসা সৃষ্টি করা। জীবনে এমন কিছু করো যে আজকে তোমার ফোন রিসিভ করছে না, সে যেন তোমাকে গুগলে সার্চ করে।